সুস্থতা যে আল্লাহ পাকের পক্ষ থেকে কত বড় এক নিয়ামত, সেটি আমরা অনেকেই জানি না। আর জানি না বলেই তো আল্লাহ শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ শব্দটিও বলতে পারি না। যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে চান, তবে একটিবার হলো হাসপাতাল ঘুরে আসুন। দেখুন সেখানে রোগীদের কি আর্তনাদ, কি চিৎকার, রোগীদের স্বজনদের স্বজন হারার কি ব্যথা, একটু সুস্থতার জন্য তারা কতটা মরিয়া। অথচ আমরা সুস্থ সবল হয়েও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি না। তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে তার করুণা, তার দয়া দিয়ে বাঁচিয়ে রেখেছেন। একটি সেকেন্ডের অক্সিজেনের যে কী মূল্য, সেটি শুধুমাত্র যারা আইসিইউতে এবং লাইফ সাপোর্টে আছে তারাই বলতে পারবে। তারপরও আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি না, যিনি এত দয়া মায়া দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদের প্রতিনিয়ত অক্সিজেনের ব্যবস্থা করে দিচ্ছেন, আমাদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, আমাদেরকে সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজত করছেন, সেই আল্লাহর শুকরিয়া কেন আমরা করতে পারি না? তিনি কি আমাদের প্রকৃত রব নন, যিনি আমাদের এত কিছুর মাঝেও তার আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে বাঁচিয়ে রেখেছেন? চলুন না, সেই আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ আমরা একটিবার অন্তত তার শুকরিয়া আদায় করি। একটিবার আমরা অন্তত বলি আলহামদুলিল্লাহ।